পশ্চিম ত্রিপুরা জেলার লঙ্কামুড়ায় কৃষি জমিতে নেমে কৃষকদের সঙ্গে ধান কাটায় অংশ নিলেন ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লাল নাথ ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এবছর ধান উৎপাদনে উল্লেখযোগ্য সাফল্য এসেছে বলে জানিয়েছেন ত্রিপুরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ তিনি আশা প্রকাশ করেছেন যে খুব শীঘ্রই ত্রিপুরা খোয়াই ও ধলাই জেলা খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠবে আজ পশ্চিম ত্রিপুরা জেলা লঙ্কামুড়ায় কৃষক

জানে যখন নাম শুনেছেন জগদ্ধাত্রী দেবী জগদ্দাত্রীর মত একদম বৈভবশালী জগদ্দাত্রী যখন ব্রিটিশ এসছে তখন একদম ব্রিটিশের শাসনে শ্মশান হয়ে গেছিল কালী নরকঙ্কাল মাথায় নিয়ে উনি ঘুরছেন আবার বলছে দুর্গা এই ভারত এখন দুর্গার সমৃদ্ধশালী ভারত এই তিনটাকে সামনে নিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাথরম তো কৃষকদের আমরা অন্নদাতা বলি মনে হয় সব কিছু দরকার আমার এই এটাও দরকার কাপড় দরকার কলমও দরকার ঘড়িও দরকার জলও দরকার সবকিছু দরকার কিন্তু সবচেয়ে আগে দরকার অন্য কারণ খাদ্য খাদ্য যোগান না দেয় জন্য সবার আগে অন্ন বলে অন্ন বস্ত্র বাসস্থান লজ্জা পরে যখন একটা লিঙ্কটি পরেও থাকা যায় কিন্তু আমরা অন্য ছাড়া বাঁচতে পারবেন না আজকে সেই নেই আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী আগে কখনো এরকম সম্মান দেয়নি কৃষকরা স্টেজে বসবে অসম্ভব তারা তো গরিব মানুষ গামছা পরে থাকে লুঙ্গি পরে থাকে তাদের আবার কি সম্মান প্রধানমন্ত্রী বলছে কৃষকরা অন্নদাতা ভগবান যদি ওরা খাদ্য না জোগায় যেমন আমাদের রাজ্যে বিয়াল্লিশ লক্ষ লোক কৃষক কজন চার লক্ষ বাহাত্তর হাজার তবে চার লক্ষ বাহাত্তর হাজার খাদ্য জোগাচ্ছে বিয়াল্লিশ লক্ষ লোককে খাওয়াচ্ছেন তো এই জন্য এবং আমাদের দেশের সরকার আমাদের দেশের মূল ভিত্তি কৃষি আপনার যদি একটু জায়গা থাকে এখানে আসার সময় দেখলাম একটা বাঁ দিকে অনেক জায়গায় খালি পড়ে আছে আমাদের সরকার চায় কোন জায়গা যেন খালি না থাকে এটা আসল সম্পদ ওই যে বলছি সুজলাং সফলাং মল্লয়জ শীতলাম শস্য শামলাং মাথারাম ফুলে ফলে সমস্ত শস্য শামল হতে হবে তো এই জন্য আজকে এখানে আমরা আয়োজন হয়েছে আমি সবাইকে বলবো জমি একটু খালি রাখবেন না একটু খালি রাখবেন না আজকে আমাদের তিনটা জেলা খাদ্য স্বয়ম্বর আর কিন্তু বাকি পাঁচটা জেলা খাদ্য স্বয়ম্বর না আমাদের যদি ব্লক যদি ধরি টোটাল আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক খাদ্য স্বয়ম্বর যদি বলি মহনপুর ব্লক কি খাদ্য স্বয়ম্বর না বামটা ফসল হতে পারে ভালো খাদ্য স্বয়ম্বর না এরকম ব্লক আছে খাদ্য স্বয়ম্ভর আর জেলার মধ্যে তিনটা দক্ষিণ ত্রিপুরা আমার গুমতি এবং সিপাই এই তিনটা প্রচুর ফসল উৎপাদন হয় এবং যত লোক তাদের দরকার তত লোক লাগে একটু ইয়ে দাও তো আপনারা পশ্চিম মেদিনীপুরে আছেন আপনাদের